সেগ্রিগেশনের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এসএসসি 2016 সালের পৃথকীকরণের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
দুর্নীতিগ্রস্ত এসএসসি হায় হায়।
হায় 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 হায়।
দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার হায় হায়।
হায় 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 হায়।
বাঙালি জাতিকে আজকে অবনমিত করা হচ্ছে, নানাভাবে তাদের নেশায়, তাদের চুরি ইত্যাদি এতে জড়িয়ে ফেলা হচ্ছে এবং এক শ্রেণীর মানুষ যারা এই সমস্ত কিছুতে মদত দিচ্ছেন। সংগ্রামী যৌথ মঞ্চ একমাত্র সংগঠন যাদের কোনোভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী দমাতে পারছেন না, নানাভাবে পুলিশের মামলা দিয়ে তাদের সাসপেন্ড করে, বদলি করে, ভাস্কর ঘোষ আমাদের অন্যতম আহ্বায়ক, তার বিরুদ্ধে মহিলার গর্ভপাত করানোর মতো ঘৃণ্য মামলা দিয়েছে এই সরকার সংগ্রামী যৌথ মঞ্চকে আটকানোর জন্য। কিন্তু অন্য যারা আন্দোলন করছেন আমরা দেখছি তাদের ওপরে এই ধরনের কোনো ঘৃণ্য আক্রমণ সরকার করছে না। সুতরাং বোঝা যাচ্ছে যে সরকারের আসল প্রতিপক্ষ কে, এবং সংগ্রামী যৌথ মঞ্চ এই জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের ডাক দিয়েছে এবং আগামীকালও আমরা একটি আন্দোলনের ডাক দিচ্ছি। এখানে আমাদের অবস্থান চলছে, গতকাল থেকে শুরু হয়েছে, আগামীকাল বিকেল 5টা অবধি এই অবস্থান চলবে। যারা যোগ্য চাকরি পেয়েছেন, নিজেদের যোগ্যতায় যারা চাকরি পেয়েছেন, সেই যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের প্যানেল আলাদা করতে হবে, তাদের সেগ্রিগেশন করতে হবে, শিক্ষাকর্মী যারা আছেন তাদের সেগ্রিগেশন করতে হবে। এই দাবিতে আমাদের অবস্থান চলছে। এবং পাশাপাশি আগামীকাল সমস্ত যে বিদ্যালয়গুলি আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সেইখানে সেই বিদ্যালয়ের শিক্ষকরা আমরা যে কর্মসূচি নিয়েছি তারা কালো ব্যাজ পরিধান করবেন এবং পাশাপাশি তারা কর্মবিরতি করবেন। এই যে যোগ্য প্রার্থীদের সেগ্রিগেশনের দাবিতে এই কর্মসূচি আমরা নিয়েছি এবং সারা পশ্চিমবঙ্গবাসীকে আমরা আবেদন জানাচ্ছি যে এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পাশে আপনারা দাঁড়ান। আপনার পরিবারের, আপনার ছেলে মেয়ের, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে দাঁড়ান, কারণ আগামী দিনে আপনার সন্তানের জন্য এই রাজ্যে কোনো চাকরি নেই। 10 বছর ধরে কোনো এসএসসির পরীক্ষা হয়নি, যেটা লজ্জার কথা। 2016 সালে হয়েছিল, আর এই 2025 সাল আসতে চলেছে, কোনো রকম পরীক্ষা হয়নি। লক্ষ লক্ষ বেকার, তারা বিএসসি এমএসসি পাস করে ঘুরে বেড়াচ্ছেন ফ্যাপা করে, তাদের কাজ নেই। নানাভাবে তারা দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন, সে পাসপোর্ট কেলেঙ্কারি হোক বা অন্য কেলেঙ্কারি হোক, চাকরি না থাকলে যা হয় অপরাধী স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। তো এর জন্যই আমরা আগামীকাল এই পেন ডাউন কর্মসূচি এবং কালো ব্যাজ পরার কর্মসূচি হাই স্কুলগুলোতে ডেকেছি এবং যে যা প্রত্যেককে আবেদন জানাচ্ছি, যে যেখানে আছেন সরকারি স্তরে বা আদার্স স্কুলগুলোতে যারা আছেন তারাও এই কালো ব্যাজ পরিধান করে আমাদের এই যোগ্য প্রার্থী যারা তাদের সেগ্রিগেশনের যে আমরা দাবি তুলেছি সেই সেগ্রিগেশনের দাবি সপক্ষে দাঁড়ান। যোগ্য প্রার্থীদের কোনোভাবে বঞ্চিত করা চলবে না, তাদের কারো চাকরি বাতিল করা চলবে না, আলাদা করে যোগ্য প্রার্থীদের জন্য আলাদা করে লিস্ট করতে হবে। এবং আরেকটা কথাও আমরা শুনতে পাচ্ছি যে আবার নাকি পরীক্ষা নেওয়ার একটা এইরকম কথা সরকার বলবে, সেখানেও আমরা বলছি যে আবার পরীক্ষা নেওয়া মানেই হচ্ছে আবার আরেকটা দুর্নীতির শিকার তারা হবে। যারা পরীক্ষা দিয়ে একবার যোগ্যতা প্রমাণ করেছে তার তো এখানে কোনো প্রশ্ন নেই। সুতরাং আমরা তারও বিরোধিতা করছি এবং যে প্যানেলে নিজেদের যোগ্যতায় যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি রক্ষা করতে হবে এবং রাজ্য সরকারকে, এসএসসিকে সেইভাবে তাদের কোর্টে সওয়াল করতে হবে।
2016 প্যানেল আমরা সংগ্রামী যৌথ মঞ্চে 6 লক্ষ শূন্য পদের দুর্নীতি নিয়োগের দাবিতে লড়াই লড়তে লড়তে আমিও সেই প্যানেলের একজন। এখানে যারা রয়েছেন শিক্ষাকর্মী, শিক্ষক, সবাই 2016 প্যানেলের সেই হতভাগ্য আমরা এখানে ধর্ণা অবস্থান চালাচ্ছি। আগামীকাল বিকেল 5টা পর্যন্ত চলবে। আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রাখছি, তারা যেন যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের একটা পৃথক লিস্ট দিয়ে অযোগ্য যারা অবৈধভাবে যারা চাকরিটা কিনেছে তাদেরকে বিদ্যালয় শিক্ষা থেকে বিতাড়িত করে বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাক। এমনিতেই ৮,০০০-এর বেশি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। সুতরাং আমরা যারা নিজের মেধায় চাকরিটা পেয়েছি, যাদের নামে কোথাও কোনো অ্যালিগেশন নেই, আমরা যদি অধিকার বঞ্চিত হই তাহলে আমাদের পরিবারগুলো যেমন ভেসে যাবে এবং আমরা কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কখনোই আইন হাতে তুলে নিতে চাই না, কিন্তু আমরা যাতে দিশেহারা না হয়ে যাই। এখন এই মামলার সমস্ত কিছু নির্ভর করবে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। তারা তাদের সদিচ্ছা দেখা। আমরা কেন গোটা রাজ্যবাসী, শিক্ষিত মানুষ, দেশবাসী, তাদের নজর থাকবে আগামীকাল সুপ্রিম কোর্টের দিকে। আমরা যারা যোগ্য, আমাদের ন্যায় পাইয়ে দিক সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। এইটুকুই আমাদের বক্তব্য।
দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। দুর্নীতিগ্রস্ত এসএসসি তোমায় জানাই লজ্জা লজ্জা।